দেখিয়ে বলে বলে দিই।
আমরা এখন যাচ্ছি কোপাই, কোপাই নদীর পাড়ে। যে নদীর ওপর কি গান আছে, কি গান আছে, কি কবিতা আছে দেখো।
পদ্ম পাতা আছে দেখো,
এখানে পদ্ম, পদ্ম ফুল এখানে হয়ে থাকে, এখন ভরে থাকে, এখন নেই, উঠিয়ে নিয়েছে।
পদ্ম পাতা হয়েছে ফুল নেই,
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে
বাঁকে বাঁকে
হ্যাঁ,
বই।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি, পার হয়ে
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ধারের ধার, চিকচিক করে বালি, ফেতানো এই কাদা,
লেজ।
শুনে শুনে বলো, আঙ্কেল বলছে শুনে শুনে বলো।
ধারে গাছ ফুলে ফুলে সাদা।
বলো বলো, চিকচিক করে বালি,
চিক চিক পাখি করে চিক চিক পাখি,
চিকচিক করে বালি।
চিক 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 করে বালি, চিক চিক করে।
হ্যাঁ, আঙ্কেলকে জিজ্ঞেস কর।
দেখ কি সুন্দরভাবে এই জায়গাটা, তুই অশান্তির মধ্যে ছিলিস, অশান্তির পরিবেশ থেকে তুই এখন শান্তির পরিবেশে চলে যাচ্ছিস।
হ্যাঁ, এবার একদম নিস্তব্ধ, মানে কোনো কিছু নেই, হই হট্টগোল, ফাঁকা জায়গা।
হাট নেই।
যেখানে হবে
কোপাই নদীর পাড়ে যাচ্ছি, এই জায়গাটা পুরো শান্ত। এখানে এরা বসে আছে, প্রচণ্ড ক্যামেরাটা দুলছে টোটোটার জন্যে। আর এইদিকে পাশে গাছগাছালিতে ভরা। মাম টায়ার্ড লাগছে মামু? এইটা কি আছে? Ramsam handicap, Ramsam cafe and restaurant.
এটা
হ্যাঁ, কোয়েশ্চেন করছে আরেকবার করো, কমন কোয়েশ্চেন। রিয়েল এস্টেট একজন লোক আমাদের সাথে আছেন, উনি যেখানে যেখানে ঘুরতে যান সেখানে সেখানে জায়গার দাম জিজ্ঞেস করেন। এখানেও জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করো কোয়েশ্চেনটা করো, জিজ্ঞেস দামটা করো।
আর একটু সস্তায় চলে
কত দাম, কত এখানে?
5-6 লাখ টাকা কাঠা।
5-6 লাখ টাকা জেনে নিয়েছো, ক্যামেরাতে আছে।
ও, এখানে আবার কিসের হাট?
শান্তি নেই।
এটা কোপাই নদীর হাট,
ও বাবা,
কিসের হাট এটা?
কোপাই নদীর হাট।
কোপাই নদীর হাট।
ইয়ে, এখানেও হাট, কি মজা।
এখানেও হাট। আচ্ছা, আপনার সামনে ব্রিজ আছে, আপনার ডান দিকেও নামা যাবে, বাঁ দিকেও নামা যাবে, কোন দিকে যাবে?
যেদিকে সব থেকে সুন্দর সূর্যাস্ত দেখতে পারবো সেই জায়গাটা নিয়ে নেওয়া।
কোথায়? একটু কাছে নিয়ে চলো না ভাই।
সব দিকেই দেখতে পাবে।
হ্যাঁ নিয়ে যাবে, সেটা জিজ্ঞেস করছে।
হ্যাঁ
যে দিক থেকে দেখতে সুন্দর বেশি।
আচ্ছা, আমি প্রথমে ওই দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি গাড়িতে করে, তারপরে এদিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আগে দেখিয়ে দিই, নিয়ে ওই দিকটাই নিয়ে যাবো।
এই দেখো, দেখো কোপাই নদী।
দেখো ওরা সব
হ্যাঁ
ওই যে
জামা কাপড়,
আর ও চান করছে, এদিকে জল রয়েছে পড়ে, ওই যে দেখছে এই
হ্যাঁ
জলটা তো একদম কেমন হয়ে গেছে গো,
এখানে জলটা অনেক জড়ো হয়ে থাকে তো, ওই জন্য শ্যাওলা হয়ে গেছে। এটা জলটা এখন তো একদমই কম, হাঁটুর নিচেই জল এখন।
ফ্লো করে না? হাঁটুর নিচে জল।
হ্যাঁ, ওইটা বৈশাখ মাসেটা শুধুমাত্র বর্ষাকালে ফুল জল হয়, এতটাই জল হয়ে যায়, মানে দু এক সময় বৃষ্টি বেড়ে গেলে
হুম।
দেখো কে দুর্গা ঠাকুর।
দাঁড়াও।
এই ব্রিজটা ডুবে যায়,
তাই
ও তাই?
এই ব্রিজের উপর দিকে জল পেরোয়। ওই জন্য এইগুলো দেখুন, এই রেলিং দেওয়া নাই, কাটা কাটা আছে, মানে জলটা পাস হতে সুবিধা হয়, সেই জন্য এইগুলো কাটা
হুম।
তুমি আমাদের এই দিকটাতে নিয়ে যেও।
আছে।
হ্যাঁ এইদিকে অনেক লোকজন বেশি আছে।
হ্যাঁ, ওই দিকটাই যাবো, ওই দিকটাই যাবো, ওই দিকটাতে নিয়ে যাবো।
শোনো না, দেখো দেখো কে,
জলটা ফ্লো করে না, না
নদীটা দেখুন ভালো করে,
হ্যাঁ
স্ট্যাগনেন্ট তো জলটা।
ছোট নদী বলেছে কবিতাতে রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ছোট নদী
নদীটা দেখো বাবা,
হুম
চলে আঁকে বাঁকে। দেখুন আঁকা বাঁকা ভাবে চলেছে নদীটা, মানে বেঁকে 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 গেছে, ওই জন্য চলে
ওই দিক থেকে কর্নার থেকে আসছে।
হুম
আঁকে বাঁকে। আর বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, ওই জন্য বৈশাখ মাসের মতন দিনগুলোতেই সব দিনই হাঁটুর নিচেই জল পড়ে থাকে, শুধুমাত্র বর্ষাকালে ফুল জল থাকে।
ও বাবা দেখো কে দুর্গা ঠাকুর বানিয়ে সেটাকে ফেলে
হুম।
না এটা বিসর্জন
দিয়েছে।
ভাসান করেছে,
বাবা বিসর্জন।
দেওয়া বলে, বিসর্জন দিয়েছে, রয়ে গেছে ওটা ওখানে, জল তো বেশি নেই।
হ্যাঁ ভাসান দিয়ে বিসর্জন করেছে। এমনি নিচের জলটা পরিষ্কার, উপরে একটু শ্যাওলা আছে, নিচের জল পরিষ্কার। এই দিকটা ভালো লাগে দেখতে, চান করতে পাথর টাথর আছে এদিকটা, এদিকে জলটা দিলে রয়েছে। আচ্ছা খেজুর ধরেছে দেখো, তুমি দেখো এদিকে
ওরে বাবা,
ওরে বাবা রে বাবা,
কি এটা
খেজুর ধরছে, খেজুর গাছ
খেজুর।
যেটা খেজুরের রস হয়,
নিচের থেকে হয়েছে। হ্যাঁ, এই খেজুর ধরছে, পাকলে পরে এখান থেকেই পাড়তে পারবে টুকটাক করে।
নেবো?
হ্যাঁ, পড়ে এখন তো হচ্ছে ছোট কাঁচা,
না হাতে কাটা লেগে যাবে বাবা, বড় বড় হবে।
ও দেখো শুন, ভালো জল, ভালো জল।
স্নান করতে
এদিকে জলটা একটু পরিষ্কার হয়ে গেছে।
ঢালাই ঢালাই
সাপি কুপি আছে,
হ্যাঁ,
সাপি আর খুপি তো থাকবেই, নাহলে মা
এটা গর্ত আছে এখানটায়, দোয়া অনেকটা গর্ত আছে স্নান করার মতন।
অনেক গভীর মনে হয় জায়গা।
জলটা নেমে এই দিকটা পরিষ্কার আছে জলটা।
সাপি কুপি আছে, কোশ্চেনটা জিজ্ঞেস করার কি দরকার গো?
সাপি খুপি আছে।
ওই নদীর পাড়গুলো এগুলো সব জলে ডুবে যায় বর্ষাকালে।
মানে এটা পুরোটাই নদী থাকে, এখন শুকিয়ে গেছে।
হ্যাঁ, পুরোটাই নদী, এটা শুকিয়ে গেছে বলে এখন হ্যাঁ ঘাস হয়ে গেছে।
এখন ঘাস হয়েছে?
এটা হচ্ছে কোপাইয়ের হাট। হাট থাকবেই, নাহলে
হ্যাঁ, ওই বাউল গান আছে,
বলেছিলাম না, বলেছিলাম না তোমাকে।
পকেট শার্ট হবে না।
ড্যাম দেখো, ড্যাম।
কেমন না এখানে কত ভিড়, কত লোক, আর এখানে
আমার দেখো ড্যাম, ড্যাম, ড্যাম,
এখানে মানুষজন কত কম নেই।
হ্যাঁ হ্যাঁ,
ড্যাম। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বৈশাখ মাসে তার হাঁটু জল।
অনেকে ভিড় ভাট্টাতে কেনাকাটি পছন্দ করেন না, তেমন ফাঁকাগুলোতে কিনতে পারে। আচ্ছা, আপনারা তাহলে যাবেন একটু রিক্সায়?
হ্যাঁ হ্যাঁ, একটু হেঁটে আসি।
আমি একটু জলে গিয়ে একটু পাতা চেপে
না বাবা,
না বেশি জল ফল বেশি। কেমন লাগলো বল? এই জিনিসটা তুই জানতিস না তোর সাথে হতে চলেছে।
ওরে বাবা, আর নামা যাবে না, না?
কোথায়?
না,
হ্যাঁ, পুরো গাড়ি ডাইরেক্ট অমিতাভ বচ্চন চালালে ডাইরেক্ট নিয়ে চলে যেত জলের মধ্যে ডাব।
যতটা আসা সেটা নিয়ে
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ, ওগুলো রাস্তা ওখানে ডাকলে বলে ঘুরে আসুন, ঘুরে যান। আপনাদের মালপত্র রয়েছে, তাই ঘুরে ঘুরে আলামারা হয়ে গেছেন। ওরে ভাই বললো যে নদীর গাবা অব্দি যেতে হবে। খুব ঘুরেছো হাটে না? হুম।
হাটে ঘোরা না, হাটে দাঁড়িয়ে থাকতে বিরক্তিকর। মোড়া নেই অর্ধেক লোকের কাছে, মোড়া থাকলে বসলে ঠিক আছে।
ও সবার ছেলের বাবা খেয়েছিল, খেয়ে দিয়ে শুকিয়ে গেছে তো।
একটার আছে সব।
একটা একটা
লুক চেঞ্জ করলি,
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
আমার ছেটাটা দাও না,
অন্ধকার হয়ে যাচ্ছে, দেখেছিস কেমন ফট করে অন্ধকারটা পড়ছে।
আর আবার ছেটাটা দাও না,
দেখ কি সুন্দর, দেখ।
বেরোন তাহলে।
দাও না আমার ছেটাটা।
দিচ্ছি বাবা,
সময় যাবো, 6টার মধ্যেই বেরোবেন,
দিচ্ছে না ছেটাটা, দে না,
দাও তা আমার আমাকে নাও, দেখো এদিকে
6টায় বেরোবেন।
এ নাও ছেটাটা।
এদিকে, রোদ আমার মুখে পড়ছে।
ও মা ছেটাটা, ছেটা প্লাস্টিক
লুক চেঞ্জ করে নিচ্ছি আমরা। এদিকে এদিকে এদিকে।
এই বাবা, এই বাবা,
তুই কি ছাতা কিনেছিস রে? একটু বড় কিনতে পারতিস তো।
বড়
মাই তো বল।
আর একটু কর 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 খোল।
বড় নেই।
যেতে হবে।
চলো আস্তে আস্তে আস্তে, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে না। দাও, যাও যাও, তুমি ছবি তুলবো।
দেখ, তোলো ছবি তোলো। হুম,
ও ছাতার বিকিয়ে গেছে কাজ, এটা
ওইদিকে অন্ধকার আসবে, আর সূর্য এখানে আছে তো, মুখে এদিকে। ছবি তুলবো আমি।
দেখি দেখি,
চলে এসো, ওখানে লাফালাফি করবে তারপরে আসবে। এসো,
কেমন হচ্ছে?
যা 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 যা, চলে যা।
কোথায়
আবার দৌড়ে উপরে, দৌড়ে উঠে যা, দৌড়ে উঠে যা উপরে।
দৌড়ে ওঠা তো একটু কষ্ট।
হ্যাঁ, কষ্টের কাজ না করলে তো ভালো ভিডিও আসবে না। Thank you.
কেমন লাগছে তোমার কোপাই নদীর পাড়? বাঁদিকটা যাও।
কোপাই তো নদীর পাড় তো খুবই, এটা কি জল হয়ে থাকে বাবা?
হ্যাঁ জল, এই দিকটা দেখো, বালি নদীর চড়া, তাই বালি থাকবে, মাটি থাকবে।
বালি কেন? বালি কেন?
কিছু ধরো না
না এখানেই থাকো,
এখানে।
বেশি কাছেও যাবে না জলের থেকে। দেখ
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
দেখ বেশি জল নেই কিন্তু হেঁটে যাচ্ছে। দেখ
হুম হুম, সব জল ডুব দিচ্ছে।
দে বাবা একটু।
আচ্ছা, এই শ্যাওলাওয়ালা স্ট্যাগনেন্ট ওয়াটারে স্নান করতে ই লাগে না?
জল, আর এটাই জলের সোর্স কি করবে মানুষ?
হ্যাঁ,
এটাই জলের সোর্স তো মানুষ কি করবে? কোপাই নদীর পাশে আমরা দাঁড়িয়ে আছি, সারাদিন পর খুব ক্লান্ত। ওখানে সূর্য অস্ত যাচ্ছে, এই পেছন দিকে আমাদের, আর এই নদী।
আর এই ছাতা, ছাতা যে আমাদেরকে রোদ আর বৃষ্টি থেকে বাঁচায়,
সবাই দিনের শেষে স্নান করছে।
এটা কি বাঁচাবে?
তোমার এই ছাতায় কোনো রোদ বৃষ্টি কিছু বাঁচবে না, এটা
বাঁচাবে?
কিন্তু বৃষ্টি বাজবে না, ভেঙে নাকি চৌচির হয়ে যাবে।
বাড়ি পর্যন্ত পৌঁছাবেও না, ভেঙে চৌচির হয়ে যাবে ওটা। দেখ নদীটার অবস্থা। কোপাই নদী ঘোরা হয়ে গেছে, পেছনে ঘাট, কোপাইয়ের হাট। এই থেকে দৌড়ে আসছে একজন ভিডিও দেখে, যার চ্যানেলের ভিডিও সে দৌড়ে চলে এসছে। সে হাঁটাচলা করছে, হাটের মধ্যে ঢোকার চেষ্টা করছে।
ও বাবা এদিকে এসো।
এক মিনিট দাঁড়া, এই টুপিগুলো কত করে দাম গো? বাচ্চাদেরটা, এই দিকেরটা না, এইটা। পরে দেখ তো একটুখানি, মাম দেখো তো ভালো দেখে একটা দেখো, পরিষ্কার।
আর দুটো দাও।
না না, পার্পল ছাড়া অন্য রং নেই।
কেন ভালোই লাগছে তো দেখি। দেখ গাড়ি ছেড়ে দিয়েছে ও। এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া, আমার দিকে ঘোর, মুখ ছাড়।
নিয়ে নেবো।
দেখছি ও চলে এসছে, গাড়ি চলে এসছে।
দাঁড়াও,
এই কত দেবো? গাড়িতে উঠে পড়, গাড়িতে উঠে পড়। কি
30 টাকা এটা হয়েছে।
দোকানদার কোথায়?
এই তো
কোথা থেকে নিয়েছিস?
এই দোকানটা থেকে।
ও আচ্ছা, সর ওইদিকে সর, দেখি।
40 টাকাটা দিয়েছো ওকে?
কাউকে কোনো পয়সা দিইনি।
40 টাকা দিয়ে দাও।
কাকে?